আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা জানো যে ইতিমধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটের কোন দিন ভর্তি পরীক্ষা নিবে, কখন নিবে সেটা জানিয়ে দিয়েছে। তো আমরাও সে অনুযায়ী তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। কিন্তু গতকাল রাত্রেবেলা তোমাদের এই ডেটটা কিছুটা পরিবর্তন হয়েছে, মানে একটা পরীক্ষার ডেট, সেটা হচ্ছে বি ইউনিটের ভর্তি পরীক্ষা। বি ইউনিট যারা কলা ও আইন অনুষদে পরীক্ষা দিতা তোমরা, সেটা হচ্ছে তাদের পরীক্ষা ছিল 23শে জানুয়ারি। কিন্তু 23শে জানুয়ারি হচ্ছে আবার সরস্বতী পূজা, ওই পূজার কারণে তারা এই পরীক্ষার ডেটটা ওই দিন না নিয়ে এই পরীক্ষাটা নিবে 30শে জানুয়ারি, অর্থাৎ 7 দিন তারা পিছিয়ে নিয়েছে। যেখানে 23শে জানুয়ারি হয়তো, এখন সেখানে হবে 30শে জানুয়ারি। এটা অলরেডি নোটিশের মাধ্যমে প্রকাশ করা হয়ে গেছে, তোমাদেরকে জানিয়ে দিলাম। যারা এই অনুষদের জন্য প্রস্তুতি নিচ্ছ তোমরা প্রায় আরো 7 দিনের মতো সময় পাচ্ছ। আর আরেকটা বিষয় হচ্ছে যে 23 জানুয়ারি কিন্তু আবার রুয়েট, যেটা রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানেও পরীক্ষা হবে। তোমরা জানো এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেটার মাধ্যমে কিন্তু আমি রুয়েট নিয়ে কথা বলেছিলাম। রুয়েটের পরীক্ষা হচ্ছে যারা জানো যে সায়েন্স ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড তাদের জন্য, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল 23 জানুয়ারি, সেটা মানবিকের জন্য, যেটা কলা ও আইন অনুষদ। সেক্ষেত্রে যদি 23 তারিখ থাকতো সেক্ষেত্রে কোনো সমস্যা হতো না, কেননা যারা মানবিকের তারা তো আর রুয়েটে পরীক্ষা দিত না। তো এটা একটা সাধারণ বিষয় ছিল, কিন্তু তবুও তারা পিছিয়ে নিয়েছে। তাই বলে যে রুয়েট পিছিয়ে নিবে নাকি নিবে না সেটা হচ্ছে পরের বিষয়। তবে এখন পর্যন্ত রুয়েট পিছিয়ে নেয় নাই, যদি নেয় সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। কিন্তু আপাতত হচ্ছে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এটা পিছিয়ে নিয়েছে, 23 জানুয়ারি থেকে পিছিয়ে নিয়ে 30 জানুয়ারি পর্যন্ত করছে। তো শিক্ষার্থীরা, সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেট ছিল এতটুকুই, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর পরবর্তী যে কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেট আসলে তাৎক্ষণিক তোমাদেরকে জানিয়ে দিব। তাই যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে কোনো তথ্য জানতে যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবা। আর যদি যখন তোমাদের নিয়ে আপডেট দিব সেগুলো তো আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তাই আমাদের সাথেই থাকো। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।